হাসিনা বলেছিল তার কাছে পশ্চিমারা পার্বত্য অঞ্চল অথবা সেন্ট মার্টিন দাবি করেছে। 2009 সাল পার্বত্য অঞ্চলের বিভিন্ন গোত্রের প্রতিনিধিরা আমার সঙ্গে হাতেমবাগ মসজিদ ধানমন্ডিতে দেখা করেছিল। তারা বলেছিল বাংলাদেশের জন্য একটি টার্নিং পয়েন্ট, পাহাড়ি অঞ্চলের লোকেরা মুসলিম হবে না খ্রিস্টান হবে, সেই দিনক্ষণ চলছে এই মুহূর্তে। আমরা আপনার কাছে এসেছি, আপনি যদি আমাদের জন্য ব্যবস্থা করেন আমরা পার্বত্য অঞ্চল পুরোটা ইসলাম গ্রহণ করতে চাই, খ্রিস্টান হতে চাই না। আপনারা জানেন আমি তখন তাদেরকে আশ্বস্ত করেছিলাম, প্রথমে তোমাদের সন্তানদেরকে ঢাকা পাঠিয়ে দাও, আমি তাদেরকে শিক্ষিত করে তোমাদের পাহাড়ি অঞ্চলে ছড়িয়ে দিব এবং তাদের মাধ্যমে আমরা তোমাদের স্কুল কলেজ মাদ্রাসা করে দিব, যাতে গোটা পার্বত্য অঞ্চল ইসলামের ছায়াতলে চলে আসে। আপনারা জানেন সেই উদ্দেশ্যে যখন বান্দরবনে 200 পাহাড়ি অঞ্চলের বাচ্চাদেরকে জড়ো করা হয়েছিল, 50টা বাস ভাড়া করা হয়েছিল তাদেরকে ঢাকায় আনার জন্য, তখন এদেশের এনজিও গুলো যারা পাহাড়ি অঞ্চলকে খ্রিস্টান বানাতে চায়, তারা আমার নামে শিশু পাচারকারী অভিযোগ দিয়ে বিভিন্নভাবে মিডিয়াকে প্রভাবিত করে সারা দেশের পত্র পত্রিকায় প্রচার করল জসিমউদদীন রহমানি শিশু পাচারকারী। আপনারা ইতিহাস হয়তো ভুলে গেছেন। এরপরে সেই ছেলেদেরকে আটকানো হলো, যারা আমার সেখানে প্রতিনিধিত্ব করছিল তাদেরকে গ্রেপ্তার করা হলো, মামলা দেওয়া হলো। আমি সেদিন উত্তরবঙ্গে একটা মাহফিলে ছিলাম, রাত্রে এত কিছু জানি নাই। সকালবেলা যখন মোবাইল ফোনটা খুললাম, অনেকগুলো মিস কল ঢুকতে থাকলো। এক পর্যায়ে একটা সরাসরি কল আসলো, কে বলছেন? আমি বান্দরবনের এসপি বলছি, আপনাকে রাতভর খুঁজেছি, আপনি কোথায় ছিলেন, আপনি কে, আপনার কি পরিচয়? আমি বললাম আমি জামিয়া রহমানিয়া মাদ্রাসার মুহাদ্দিস, ধানমন্ডি হাতেমবাগ মসজিদের খতিব। তিনি বললেন আচ্ছা তাহলে কেন এটা হচ্ছে, আপনি কি জানেন আজকে পত্রিকা কি হচ্ছে? আমি বলি কি হচ্ছে, সব পত্রিকা কিনেন দেখেন। আমি প্রথমে প্রথম আলো পত্রিকাটা পেলাম, দেখলাম শিরোনাম করা হয়েছে মুফতী জসিমউদদীন রহমানি শিশু পাচারকারী।
কারা এটা করেছিল? এরপরে সেই পত্রিকার কাটিং বিভিন্ন মসজিদে বিতরণ করা হয়েছিল। কেন কারা করেছিল? কারণ ওই সময় এনজিও গুলো বুঝতে পেরেছিল রহমানের এই অভিযান যদি বাস্তবায়ন হয়, পার্বত্য অঞ্চল আর 10 বছরের মধ্যে পুরো মুসলিম হয়ে যাবে, খ্রিস্টানদের রাস্তা থাকবে না। সেই সময় আমাকে গ্রেপ্তার করানো হলো। এরপরে গোটা অঞ্চলকে খ্রিস্টান বানানো হলো। এখন সেই খ্রিস্টানরা আমাকে জানিয়েছে, এখানে মুসলিম হলে পরে তাকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়, খ্রিস্টান হলে তাকে পুরস্কৃত করা হয়। এবারে আসুন আসল জায়গায়।